তারুন্যের উৎসব উপলক্ষে বরিশালের গৌরনদীতে অনূর্ধ্ব-19 বালক বালিকা জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গৌরনদী উপজেলা প্রশাসনের আয়োজনে সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা বিভাস কুমার দাসের সভাপতিত্বে উদ্বোধনী সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন, গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া, উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সরোয়ার আলম বিপ্লব, উপজেলা বিআরডিবির সাবেক চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল গোমস্তা, ছাত্র প্রতিনিধি মিনহাজুল ইসলাম সহ অন্যান্যরা। উদ্বোধনী দিনের খেলায় শরিকল একাদশকে হারিয়ে পৌরসভা একাদশ বিজয়ী হয়েছে। সুমন তালুকদার, স্মার্ট সংবাদ।
আমরা এই তরুণ প্রজন্মকে ধন্যবাদ জানাই, তারা আজকে এই স্মার্টফোন থেকে বিভিন্ন রকমের যে খেলাধুলা আছে সেটা থেকে তারা দূরে থেকে তারা আজকে এই যে আমাদের যে ফিজিক্যাল এক্সারসাইজ যেটাকে আমরা বলি, যে খেলাধুলার পিছনে তারা সব সময় আছে। আমরা চাই এর ধারাবাহিকতা থাকুক।
আমরা জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করছি এবং একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমাদের যে এই তরুণ এবং আমাদের যে যুব কারণে আমরা দিকভ্রষ্ট হচ্ছি, দিকভ্রান্ত হচ্ছি, সেই জায়গাগুলো থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি একটি উৎসবের মাধ্যমে।
আমরা আজকে আবার একটা স্বৈরাচারী গন্ধ আমরা আজকে পাইতেছি। এই গন্ধ কিছুতেই সহ্য করা যাবে না, কোনো সুযোগ নাই। 17 বছর পর্যন্ত মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, এই আন্দোলনের ফসল আজকে এই দেশে। সুতরাং আমরা চাই বাংলাদেশের একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে প্রশাসন এখানে আছেন, তাদেরকে সরকারকে মেসেজ দিয়ে দেন যে আমরা জনগণ, আমরা দেশের মানুষ একটা নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা নতুন সরকার চাই।
এবং বিশ্ব দরবারে বাংলাদেশ একটি ফুটবল খেলার ক্ষেত্র ঐতিহ্য হিসাবে ঐতিহ্যবাহী বাংলাদেশ বিশ্ব ফুটবলে অংশগ্রহণ করে বলে আমি আশা ব্যক্ত করছি।
আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে, সারা বাংলাদেশের ছাত্র সমাজের ইতিহাসকে বিকৃত করে যেভাবে একটি বিশেষ ব্যক্তির নাম মুখস্থ করিয়ে গেছে, সেটাকে বেরিয়ে আসার জন্য নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম এবং ছাত্র সমাজকে সঠিক ইতিহাস জানানোর জন্য আজকে সারা বাংলাদেশে তারুণ্যের উৎসবের আয়োজন করেছে।
তরুণরা যেমন একটা দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, আবার একদম ধ্বংসের দিকেও নিয়ে যেতে পারে। যে কথাটি আমাদের সহকারী কমিশনার ভূমি মহোদয় বলেছেন তার বক্তব্যে এবং প্রধান অতিথির বক্তব্যে উঠে এসেছে যে তরুণদের হাত মাদকের হাত থেকে আমরা মুক্ত করতে চাই, মাদক থেকে তরুণদের মুক্ত করতে চাই, মাদক ইভটিজিং থেকে তরুণদের মুক্ত করতে চাই। আমরা চাচ্ছি ধ্বংসাত্মক কাজ থেকে তরুণদের হাতে কলম তুলে দিতে চাই। আমরা যারা এখানে তরুণরা রয়েছি সবাই আজকের মতো প্রধান অতিথি ইউএনও হব না, সহকারী কমিশনার ভূমি হব না, সবাই অবশ্য তার জন্য আমাদের রয়েছে প্রত্যেকের একটা অমিত সম্ভাবনা।
হৃদয় তরুয়া,
আমরা তখন হল ভিত্তিক ক্যাম্পেইন করতাম যে কিভাবে আন্দোলনে যোগ দেওয়া যায়, কিভাবে টিম তৈরি করা যায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাহজালাল হলের এই ক্যাম্পেইনের দায়িত্ব ছিল এই শহীদ হৃদয় তরুয়ার। 17 জুন সে গুলিবিদ্ধ হলো, জীবিত এই লাশ, সে জীবন ত্যাগ করতে পারছে না, কিন্তু সে গুলিবিদ্ধ, সে মৃত্যুবরণও করতে পারছে না। সে দেহের ভিতরে বুলেট নিয়ে ঢাকায় নিয়ে যেতে হয়েছে আমাদেরকে। এই লাশ নিয়ে আমরা 13টা দিন যুদ্ধ করেছি, চারদিকে সংগ্রাম, চারদিকে মৃত্যু। এই যে শহীদ, এই শহীদ ভাইদের যে উদ্দেশ্য ছিল, যে লক্ষ্য ছিল, যদি বাস্তবায়ন না হয় আমরা আবারও বিদ্রোহে ডাক দেবো ইনশাল্লাহ। কারণ আমরা জানি শিক্ষার্থীরা বারবার ফিরে আসে, যুগের পর যুগ ধরে এই শিক্ষার্থীরা বিপ্লব করে যাচ্ছে। আপনারা জেনে রাখুন, যদি আমাদের এই বিপ্লব সার্থক না হয় আমরা আবারও বিপ্লবে যাবো ইনশাল্লাহ।